মোর কাবার গিলাফ, রসুলের পাছোয়া পথ, যেথায় করেছিলাম সাহাবী দিন কায়েমের শপথ। দু চোখে ভাসে মোর কাবার গিলাফ, রসুলের পাছোয়া পথ, যেথায় করেছিলাম সাহাবী দিন কায়েমের শপথ। এহরাম গায়েতে আরাফার স্রোতে আমায় করো তুমি শরীক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সাফা মারওয়া আমি করব সাই, স্বপ্নে বিভোর থাকি, মুজদালিফায় গিয়ে পড়ব সালাম, পুলকিত হয় আখি। আখি কোণে মোর অশ্রু জমে, হতে চাই আমি মরুর পথিক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। মারহাবা বলবেন না? একটু আস্তে শুনতে চাই মারহাবা, একটু জোরে বলা যায় মারহাবা।
মারহাবা।
নাশিদ চলবে নাকি শেষ করে দিব?
চলবে।
কতক্ষণ চলবে? সারা রাত? কারা কারা সারা রাত থাকবেন হাতটা দেখতে চাই। অনেক আল্লাহর বান্দা হাত তুলছে, তারা সারা রাত থাকবেন না, তাই না? আর কারা কারা সারা রাত থাকবেন হাতটা দেখতে চাই। কথা দিলেন তো ইনশাআল্লাহ?
থাক না, এত পাগলা হয় নাই।
হ্যাঁ, যাই হোক, আমি একটা পরিচিত নাশিদ গাইতে চাই, একটু উর্দু নাশিদ, জশ্নে আমাদের রাসূল আল্লাহি আল্লাহ। জাস্ট আল্লাহি আল্লাহ শব্দ আমার সাথে গাওয়া যাবে ইনশাআল্লাহ? কণ্ঠে সবটুকু আওয়াজ দিয়ে আল্লাহর নাম বলা যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যেহেতু আমার সাথে কোনো সহশিল্পী নেই, সবাইকে নিয়ে আমি গাইতে চাই নাশিদটি, আমার সাথে গাবেন ইনশাআল্লাহ? জশ্নে আমাদের রাসূল আল্লাহি আল্লাহ শব্দটা আমার সাথে গাওয়া যাবে তো? আমাদের কণ্ঠ দিয়েছেন কে? আল্লাহর কণ্ঠ দিয়ে আল্লাহর নাম বলতে কি আমাদের কোনো সমস্যা আছে? কোনো ভয় আছে? শুরু করব। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জশ্নে আমাদের রাসূল, আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
जब के सरकार तशरीफ लाने लगे, हूर गिल्मा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिले जिंदगी मिल गई, ए हलीमा तेरी गोद में आ गई, दोनों आलम के रसूल ही अल्लाह, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, जश्ने आमद रसूल, ही अल्लाह बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, ला इलाहा
আল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা।
একটু জোরে শুনতে চাই মারহাবা।
মারহাবা।
কলবরা একটু জনপ্রিয় নাশিদ গাইতে চাই, ইশকে নবী জিন্দাবাদ, আমার সাথে গাওয়া যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইশকে নবী
জিন্দাবাদ।
আমার মনে হয় এই এলাকার নবীর প্রতি একটু ভালোবাসা কম, কথা ঠিক না নাকি বেশি?
বেশি।
কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে আপনাদের কাছ থেকে শুনতে চাই ইনশাআল্লাহ। ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আমি একটি পরীক্ষা করতে চাই, যে পরীক্ষা দেওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার নাই। আমি একদম স্টেজের মাঝখানে না, আমি দেখতেছি আমার ডান পাশের ভাইদের আওয়াজ বেশি নাকি আমার স্টেজের বাম পাশের ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করবো আমার ভাইরা। প্রথমে কোন পাশ? বাম পাশ। এই যে আমার বাম পাশের ভাইরা, কি আপনাকে প্রস্তুত? সবাই রেডি তো? রেডি সবাই? ইশকে নবী আমার মনে হয় বাম পাশের ভাইদের একটা সুযোগ দেওয়া উচিত, কথা ঠিক না ভাইয়েরা? সুযোগ দেব? সবাই রেডি তো আপনারা? ইশকে নবী। এবার আমার ডান পাশের ভাইদের পালা। আমি চাই তাদেরকে আপনি এক চান্সে হারিয়ে দেবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই একটা কাশি দিন তো। রেডি সবাই? রেডি? ইশকে নবী
জিন্দাবাদ।
হ্যাঁ, বাম পাশের ভাইরা জয়লাভ করছে না? বাম পাশের ভাইরা, আমার বাম পাশের ভাইদের জন্য একটু জোরে সুরে বলেন মারহাবা।
মারহাবা।
এবার ডান পাশের ভাইদের জন্য একটু আস্তে বলেন মারহাবা। এবার সবাই একসাথে গাইতে চাই ইনশাআল্লাহ। ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ।
যাবাগা
ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুর, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা।
বাইরা যাবাগা, আমার দেরি হবো।
মনের আকাশ আনলো মন দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
ঠাকুর শুক্রবার জিন্দাবাদ।
ও ও ও ও ও ও রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মনে হয়ে যায় পাগল পাড়া, নামায় দু চোখ ধারা, দিল পরিবেশ দরুদ সুরে গাই দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।
একটু জোরে বলা যায় না মারহাবা?
মারহাবা।
একটি গরম সঙ্গীত গাইতে চাই, গাইবো? হ্যাঁ, আমাদের দেশে ফেসবুক আছে না নাই?
গান গান। আছে।
আমার কথার সাথে যদি আপনাদের মনের কথা যদি মিলে যায় ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না। কথা ঠিক না? আদব বাংলা কাকে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মার পোলার সাথে ফেসবুকেতে মাইয়া, মাইয়া না সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা বললাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।
মাশাআল্লাহ, অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করছি প্রিয় শিল্পী তাহসিনুল ইসলামকে, আমাদেরকে মুগ্ধ করেছেন তার চমৎকার পরিবেশনার মাধ্যমে। কি ভিতরে যাওয়ার কোনো জায়গা আছে? তাহলে একটু আপনাদের কাছে আসতাম। আমরা অনেকে অপেক্ষা করছি, কার জন্য অপেক্ষা করছি ভাই? কার জন্য? হ্যাঁ, আমরা সে অপেক্ষার পালা শেষ করে তার পরিবেশনার দিকে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে বলেছিলাম আপনাদের ভালোবাসার প্রতিনিধিত্ব করছি। এখন ভালোবাসা তো ওই দূর থেকে হয় না, কাছ থেকে হয় নাকি? এই জন্য একটু আপনাদের কাছাকাছি আসলাম। হ্যাঁ, এবার বলেন কাকে দিব বলেন?
আবু উবায়দা।
আচ্ছা, আমরা আবু উবায়দা ভাইয়ের পরিবেশনায় যাচ্ছি। এর আগে ছোট্ট একটা ইন্টারভিউ আছে, যিনি পাশ করবেন তিনি আবু উবায়দা ভাইয়ের সাথে ছবি তোলার সুযোগ পাবেন। দুইজন দাঁড়িয়ে যান, ছোট্ট একটা প্রশ্ন করব, পারলেও পাস, না পারলেও।
সঙ্গীতের কথা কও।
দাঁড়ান, আরে ভাই এতজন দাঁড়াইলে হবে না, দুইজন। আচ্ছা আপনি আগে দাঁড়াইছেন, আর কে এরপরে কে দাঁড়াইছে?
আর আমরা তো দাঁড়াই রয়েছি।
আচ্ছা ভাই সামনে থেকে একজন নিয়েছি, একটু বসে পড়েন ভাই, আপনি আসেন। আচ্ছা ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইখলাস। আমার নাম মঞ্জুরুল ইসলাম।
ইখলাস ভাই আর মঞ্জুরুল ভাইয়ের জন্য সবাই বলি মারহাবা। আপনাদেরকে একটা প্রশ্ন করব, এরপর একটা ছোট্ট উত্তর দিবেন, তারপর পাশ করে চলে যাবেন। হ্যাঁ আচ্ছা, আপনাদেরকে একটা শব্দ বলবো, এটা একটু রিপিট করবেন। প্রথমে আপনি লোহার রেলগাড়ি, এটা একটু রিপিট করবেন। বুঝেন নাই? লোহার রেলগাড়ি শব্দটাকে বারবার বলবেন। আচ্ছা সহজ ভাষায় আপনি তাহলে পরে থাকেন, আপনি বলেন পাখি পাকা পেঁপে খায়।
পাকা পেঁপে খা,
আমি বলি, আপনার বলে দেই, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খা,
আরেকবার বলেন।
পাখি পাকা পেঁপে খা, পাখি পাকা পেঁপে খা।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে
বাস বাস বাস, মারহাবা
খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
ভাই দুর্দান্ত, আপনি তো ভালো মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা।
মারহাবা,
হ্যাঁ মধু। আচ্ছা লোহার রেলগাড়িটা পারবেন? হ্যাঁ আপনি?
লোহার রেলগাড়ি, লোহার রেলগাড়ি, লোহার রেলগাড়ি, লোহার রেলগাড়ি।
আচ্ছা যাই হোক, অনেক অনেক শুক্রিয়া। ভাইয়ের নাম মঞ্জু ভাই আর ইখলাস ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো লাগছে আপনাদের?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, অনেক অনেক শুক্রিয়া, ধন্যবাদ। তাহলে আমরা আবার পরিবেশনায় ফিরে যাই, কি বলেন? হ্যাঁ আচ্ছা, আমরা ফিরে যাচ্ছি এমন একজন মানুষের পরিবেশনায়। মানুষ ছড়ায় পড়ছে, ওবায়দা ভাই মঞ্চে আসলে চলে আসবে।
আবু উবায়দা,
একজন বলছে অনেক দূরে দূরে আছেন কিছু মানুষ, আপনারা যদি একটু কাছে আসেন তাহলে ভালো লাগবে। মঞ্চে এ পর্যায়ে কে আসছেন?
আবু উবায়দা,
এ পর্যায়ে আমাদেরকে মুগ্ধ করতে মঞ্চে আসবেন আজকের আয়োজনের আমন্ত্রিত কণ্ঠ, যার কণ্ঠে সারা বাংলাদেশের যুব সমাজ মুগ্ধ হয়, আমাদের প্রিয় শিল্পী আবু উবায়দা মঞ্চে আসছেন। আবু উবায়দা, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যালো, গলার আওয়াজ শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। আপনারা কইতেন না যে প্রধান উপদেষ্টা সময় ঈদ মুবারক কইছেন, ঠিক না? আর আমার সময় কেউ কয় না। আচ্ছা, কয় ঈদ মুবারক টু you. আপনাদের সবাইকে নিয়ে কয়েকটি ইসলামী গজল গাইব। যতক্ষণ আছি আপনাদের সবাইকে যেন প্রাণ দিয়ে মন দিয়ে শোনাতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দান করুন। এবং আমরা যেন আমাদের সুরের মধ্যে হারিয়ে না যেয়ে আমরা আমাদের গজলের হামদ নাতের কথাগুলো জীবনে অ্যাপ্লাই করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। একটি হামদে বারি তাআলা দিয়ে শুরু করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এমন আশিস দাও আমারে খোদা দয়া তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কালেমায়ে তয়্যিবা পড়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। একটু চিল্লায় বলি আমিন। এমন আশিস দাও আমারে খোদা দয়া ময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়।
এমন আশিস দাও আমারে খোদা দয়াময়। আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাজে, আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাজে, সুন্নাতে রাসূল যেন, সুন্নাতে রাসূল যেন করি আমি জয়, এমন আশিস দাও আমারে খোদা দয়াময়। সাগা সাগা মা পা গা মা পা নি সা সা গা গা রে সা সা নি দা পা মা পা গা মা পা মা গা রে সা। এমনই তুমি সুরের কুমকুম, এমনই তুমি ফুলের মরশুম, এমনই তুমি সুরের কুমকুম, এমনই তুমি সুরের কুমকুম, এমনই তুমি ফুলের মরশুম। পাপড়ি কেবল তখনই মেলে, পাপড়ি কেবল তখনই মেলে, পাপড়ি কেবল তখনই মেলে তোমার নামে গাইতে গেলে সুর যেন খুব সহজ লাগে, তোমার নামে গাইতে গেলে। গোলাপ ফোটে শুকনো বাগে, গোলাপ ফোটে শুকনো বাগে, গোলাপ ফোটে শুকনো বাগে, গোলাপ ফোটে শুকনো বাগে তোমার নামে গাইতে গেলে। না, আমি একটু ভয় পাইতেছিলাম তো, এই কারণে একটু নরম গজল গাইছি। একটু ভয় পায় পায় আস্তে আস্তে একটু সাহস হইতেছে, কারণ প্রায় 1-1.5 মাস পরে আইছি স্টেজে। তো এখন একটু মদিনার প্রেমে পাগল হয়ে যায়, কি বলেন? লোকে আমায় পাগল বলে হবে হবে নাকি? কে কে নবীজির প্রেমে পাগল একটু হাতগুলো দেখতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুব দ্রুত মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন। একটু চিল্লায় বলেন আমিন। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরবে রই মদিনা। সবাই মিলে মহাব্বতে গাইবো। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল না আস্তে আস্তে কেন, একটু চিল্লায় গাইতে হবে। লোকে আমায় জামালপুরের মানুষের শরীরে এত শক্তি কম আমার জানা ছিল না। আর একটু চিল্লায়, লোকে আমায় মাশাআল্লাহ, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার। সবাই সাথে মহাব্বতে গাইবো। ভুলে ভরা ভরা, মাশাআল্লাহ, আরেকবার, ভুলে ভরা ভরা ভুলে ভরা জীবন
আমার কিছুই তো আসে না, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। শুধু আপনারা, লোকে আমায়, আমার একটু চিল্লায়, লোকে আমায়, আমায় না, আর একটু মহাব্বতে, লোকে আমার, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরোয় মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। কে কে নবীর নামে দরুদ পড়ে মজা পান হাতগুলো দেখতে চাই। সবাই মিলে একসাথে পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াসাল্লাম, ওয়াসাল্লাম। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কাগে না, যার প্রেমেতে কুল কাগে না, হয়ে গেল দিবানা, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। শেষবারের মতো, লোকে আমায়, আমায়, আর একটু মহাব্বতে, লোকে আমায়, আমায়, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরোয় মদিনা।
আচ্ছা, আপনারা যারা এখানে আছেন আপনারা এদিকে চলে আসেন, আমি নিচে নামি, ঠিক আছে? মানুষ যেহেতু কমে গেছে সবার।